আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আরএফএল গ্রুপ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। আরএফএল এর হেড অফিস সহ বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত আরএফএল ফ্যাক্টরি ও ডিপোর জন্য জরুরি ভিত্তিতে সিকিউরিটি গার্ড পদে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম সিকিউরিটি গার্ড, বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা, আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি, ফ্রি পোশাক, থাকা ফ্রি, স্বল্প মূল্য খাবারের সুবিধা রয়েছে। যোগ্যতা ও শর্তাবলী: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, বয়স ন্যূনতম ২০ বছর থেকে সর্বোচ্চ ৪০ বছর, উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি। প্রয়োজনীয় কাগজপত্র সমূহ: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, নাগরিক সনদপত্র ও ২ কপি ছবি সরাসরি সাক্ষাৎকারের দিন আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। বুকের মাপ ৩৪ ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো একমাত্র ঢাকাতেই শুধু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা, ঠিকানা RFL HRM department, Fuji trade centre, চতুর্থ তলা, উত্তর বাড্ডা, ফুট ওভার ব্রিজের নিকটে, উত্তর বাড্ডা, ঢাকা ১২১২। তো সাক্ষাৎকারের সময় ও তারিখ ২ মে, ৬ মে, ৯ মে, ১৪ মে, ২১শে মে ও ২৮শে মে ২০২৪ পরীক্ষা হবে। বিদ্রোহ, চাকরি সংক্রান্ত বিষয়ে কারো সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিব, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা আরএফএল গ্রুপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।